Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। একটা ঘন কুয়াশা আর শীতের সকালে শুভেচ্ছা জানিয়েই কিন্তু একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে, আর প্রথমেই ভাতের জলটা বসিয়ে দিলাম। আর এই দেখো কি সুন্দর একটা ব্রোকলি এনেছে, এবছরে প্রথম ব্রোকলি নিয়ে এসেছে, আর এত সুন্দর টাটকা, আমি একদম টাটকা টাটকা অবস্থায় রান্না করছি ব্রোকলিটা। এটা নিয়ে এসছে আগের দিন, ভাবলাম একদম টাটকা থাকতে থাকতেই রান্নাটা করি। আর এত সুন্দর খেতে হয়েছিল ব্রোকলিটা, হয়তো টাটকা আর ব্রোকলিটা ভালো, সেই জন্যে রান্নার স্বাদও কিন্তু দুর্দান্ত হয়েছে। নীলাঞ্জনা সচরাচর সবজি একদমই খেতে চায় না, কিন্তু এত ভক্তি করে ব্রোকলিটা খেয়েছে বলবার মতো না। এখানে অল্প একটু নুন জলে এটা আলু দিয়ে ব্রোকলি দিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, একদম সেদ্ধ নয়। ব্রোকলি কিন্তু ভীষণ সফট একটা সবজি, বেশি ফোটালেই কিন্তু গলে যায়, তো কোনো মতে একটুখানি ফুটিয়ে নিয়েছে। আর এখানে দেখো আদা জিরে আর লঙ্কার একটা পেস্ট করব, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার মশলার পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। তারপরে একটুখানি গরম জল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে একটুখানি কষিয়ে ভাপিয়ে নেওয়া ব্রোকলি আর আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সিম্পল, একদমই সিম্পল আদা জিরে লঙ্কা বাটা দিয়ে রান্না। তোমরা যারা মানে হেলথ কনসিয়াস তারাও কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো। তারপরে ঝোলের জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি, একটু ঝোলঝোলই নামাবো। এত সুন্দর খেতে হয়, আমার কথা শুনে যদি একবার ট্রাই করে দেখো। আর এটা যথেষ্ট স্বাস্থ্যসম্মত একটা ব্রোকলির তরকারি, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তারপর তরকারিটা নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে এই যে এখন ডিমের অমলেট করে ঝাল করব, তার জন্যে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এখন কিন্তু বেশ সকাল, সেই গতানুগতিক প্রত্যেক দিনকার মতো আজও কিন্তু আমি পাঁচটা পনেরোতেই উঠেছি। কিন্তু এত শীত বলবার মতো না, মানে কি শীত যে পড়েছে এবছর, আরও শুনছি আরও শীত পড়বে। তবে শীত পড়ুক আর যাই হোক, রান্না তো আমাকে করতেই হবে। প্রত্যেকটা গৃহিণীরই তাই, সে কেউ হয়তো সকাল সকাল রান্না করে, কেউ আবার একটু বেলার দিকে। রান্না আমাদের প্রত্যেকটা গৃহিণীরই করতে হয়, যারা নিজে হাতে রান্না করে, রাঁধুনি নেই তাদের। তো সেই জন্যে তো আমার তো এখন ডিউটি সকাল সকাল রান্না করার, এই আর কি। তারপর এই দেখো ডিমের অমলেট করে নিয়েছি, নিয়ে সেটাকে তিন টুকরো করে নিচ্ছি। যেহেতু তিনজন খাবো, মধ্যবিত্ত সংসারে সব সব কিছুই কিন্তু একটু হিসাব করে চলতে হয়। আর এখন জিনিসের দাম তো পুরো আকাশ ছোঁয়া, সেই জন্যে একটু হিসাব করে না চললে কিন্তু খুবই সমস্যা। তারপর একটু তেলের মধ্যে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তার মধ্যে রসুন, লঙ্কা, আদা পেস্ট দিয়ে ভালো করে জল মানে ঝোল দিয়ে ফুটিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। এই তো আজকে রান্নাবান্না, ডিমের অমলেট করে ঝাল আর ব্রোকলি আলুর তরকারি। তো এই শীতের মধ্যে না একটু স্পাইসি মশলাদার খাবার খেতে খুব ইচ্ছে করে, কিন্তু শরীরের দিকে তাকিয়ে প্রত্যেক দিন খাওয়া হয় না। তো রান্না হতে হতেই আমি এদিকে ডিমের ঝোলটা বসিয়ে এদিকে হাজব্যান্ডের টিফিন বক্সগুলো রেডি করে দিচ্ছি, কারণ ওদিকে ওনার টাইমটাও হয়ে যাচ্ছে। তো সেই টাইমের মধ্যে তো আমাকে টিফিনটা রেডি করে দিতে হবে, কারণ উনি ট্রেন ধরবে। একটুখানি দেরি হলে ট্রেন তো আর দাঁড়াবে না, ট্রেন ট্রেনের টাইমেই কিন্তু ছেড়ে দেবে। তো যেহেতু আমাদের স্টেশনের কাছেই বাড়ি, তো একটুখানি দেরি হলেও চটজলদি দৌড়ে চলে যেতে পারে, এটাই আর কি আমাদের একটা সুবিধে বলতে পারো। আজকেই তো এই সমস্যাটা হয়েছিল, বেশ দেরি হয়ে গেছে, দৌড়াতে দৌড়াতে গেল। পরে আমি ফোন করলাম, বলল হ্যাঁ আমি ট্রেনে ওঠার পরেই ট্রেনটা সঙ্গে সঙ্গেই ছেড়ে দিয়েছে। তারপর হাজব্যান্ড চলে যাওয়ার পরে আমি একটুখানি গরম জল খেয়ে লেগে গেলাম কাজে। তো বেশ ঘন কুয়াশা, আজকে রোদ্দুর হয়তো বারোটা একটার দিকে উঠতে পারে। কয়েকদিন যেরকম মেঘলা করছিল আজকেও সেই রকম। আর এত ঠান্ডা লাগছে, মনে হচ্ছে না যে বাইরে আমি ঝাড়পোছ করতে যাই, মনে হচ্ছে ঘরের মধ্যেই চুপচাপ ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে থাকি। কিন্তু সেটা করলে হবে না, আমাদের তো বাসি কাজগুলো করতে হবে, বাইরে যে কাজগুলো সেগুলো করতেই হবে। সত্যি এই শীতের মধ্যে যারা রাস্তায় থাকে তাদের কত কষ্ট হচ্ছে, প্রচণ্ড শীত, আমরা ঘরে থেকেই এরকম লাগছে, আর যারা বাইরে থাকে তাদের তো দেখো, বাইরে এখান দিয়ে যেটুকু দেখা যাচ্ছে ঘন কুয়াশা, রোদের দেখা নেই, সেই কখন যে রোদ্দুর উঠবে তার কোনো কিন্তু ঠিক নেই। তো যাই হোক, আর হাওয়া ছাড়ছে এত না, সেই শিশিরগুলো এসে ঘরের মধ্যে ঢুকছে আর গায়েও লাগছে, প্রচণ্ড শীত করছে। তারপর তো সমস্ত কাজ গুছিয়ে এখন স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো মানে ঠাকুর পুজো দিতে বসেছি, মনে হচ্ছে গা হাত পা যেন আরোই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঠাকুর পুজোটা দেবো, দিয়ে তারপর কিছুক্ষণ পরে আমি আর সোনা আবার লাঞ্চ করতে বসবো। তো এই তো ঠাকুর পুজো দেওয়ার, আর পুজো দেওয়ার সময় কিন্তু প্রত্যেকে সব সময় দুটো করে ধূপকাঠি জ্বালাবে, একটা ধূপকাঠি কেউ দেবে না, একটা ধূপকাঠি ঠাকুরকে দিতে হয় না। আর সলতেও কোনো সময় একটা জ্বালাতে হয় না, একটা সলতে জ্বালিয়ে প্রদীপের মধ্যে আর একটা সলতে রাখতে হয়। কিছু কিছু নিয়ম আমাদের গৃহিণীদের কিন্তু অবশ্যই পালন করা উচিত। পুজো দিয়ে উঠে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর এই দেখো আমরা কিন্তু খাবার নিয়ে বসে গেছি। এই যে সেই সুস্বাদু ব্রোকলি, ওফ যা দারুণ খেতে হয়েছিল। লাঞ্চ শেষ করে চলে এসেছি বাসনগুলো মাজতে, কারণ এখন খাওয়ার পরেই আমি বাসনগুলো মেজে নিই। তার কারণ হচ্ছে যত বেলা হবে ততই ঠান্ডাটা আরও বাড়বে।
তো তাড়াতাড়ি করে বা রান্নাঘর পরিষ্কার করে রাখলে আমি যখন যাই ইচ্ছা হবে বানিয়ে নিতে পারবো, আর অতটা চাপও হবে না। তো সেই জন্যে একদম তাড়াতাড়ি করে রান্নাঘরটা, রান্নাঘরের মধ্যে বাসনগুলো মাজতে কিন্তু চলে এসেছি। একা একা সব কাজ করি, সময় শেষ হয়ে যায়, কিন্তু আমার কাজ শেষ হয় না। দেখো আমি কিন্তু দুপুর থেকে সন্ধ্যায় চলে এসেছি, তো কাজ আমার একের পর এক <laughs> মানে শেষ আর হচ্ছে না, মানে চলছে তো চলছে। একা হাতে কাজ করি বলে সময়টা কিন্তু মানে তার নির্দিষ্ট গতিতেই চলে যায়, কিন্তু মানে কাজ আর শেষ হয় না। তো সন্ধ্যাবেলায় মেয়ে বলছে মা কিছু খাবো, তো একটুখানি বাদাম ফ্রাই করছি মুড়ি দিয়ে, মুড়িগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এইভাবে যদি মুড়ি ভাজা হয় না বেশ টেস্টি লাগে। তোমরা চাইলে এর মধ্যে লঙ্কা পেঁয়াজ দিয়ে দিতে পারো। তো ওই যে পেটের দিকে তাকিয়ে সব কিছু খাই না, তো মুড়িগুলো বাদাম দিয়ে একটু ভেজে নিলাম আর একটু লিকার চা করলাম। সোনাকেও বললাম, ও পড়তে গেছিলো, ঠান্ডার মধ্যে এলে একটুখানি গরম গরম চা খাও, লিকার চা আদা দেওয়া, তো সেটাই করেছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো বাদাম মুড়ি ফ্রাই আর হচ্ছে চা পুরো বিছানায় নিয়ে চলে এসেছি, কিচ্ছু করার নেই, আজকে বিছানায় বসেই কিন্তু চা মুড়িটা খাচ্ছি। তো এই তো ছিল আজকে সকাল থেকে পুরো সন্ধ্যা পর্যন্ত একা হাতে কাজকর্ম। সময় তো আর কারোর জন্য বসে থাকে না। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, বাই।